খড়গপুরে এক তুলকালামের ছবি তো দেখালাম, এবার দেখাবো নদিয়ার গয়েশপুর। সেখানে আবার আরেক তুলকালাম। কি হয়েছে সেখানে? কাউন্সিলরের সামনেই তার অনুগামীকে একেবারে জুতো। দেখুন, শুধু তাই নয়, কাউন্সিলরকেও ধাক্কা হেনস্থার অভিযোগ। সেই ছবি দেখাচ্ছি যেখানে একেবারে কাউন্সিলরের সামনেই তার অনুগামীকে জুতো, কাউন্সিলরকেও ধাক্কা হেনস্থা। কাদের বিরুদ্ধে এই অভিযোগ? পুরপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ উঠছে। গয়েশপুর পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের ছবিটা দেখাচ্ছি আপনাদের। রীতিমতো ধাক্কাধাক্কি হেনস্থার অভিযোগ, কাউন্সিলরকে অনুগামীকে জুতো দেখানোর অভিযোগ, আর এই অভিযোগ পুরপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে।
অশান্তিটা হচ্ছে আমার ওয়ার্ডে, গয়েশপুর পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি। আমার ওয়ার্ডে একটা অবৈধ কাজ হচ্ছে, তো অবৈধ কাজটা আমি খবর পাওয়া মাত্র এখানে ছুটে এসেছি। ছুটে আসার পরে এখানে যখন আমি মানে বোঝাচ্ছি যে পৌর অ্যাক্ট অনুযায়ী যে নিয়ম আছে সেই নিয়মটা আমাকে বলতে হবে, কারণ আমি যেহেতু ওয়ার্ডের কাউন্সিলর আমি কৈফিয়ত চাইতেই পারি। কিন্তু কিছু মানুষ আমার পরে চড়াও হয়েছে, কারা করেছে সেটাও জানি না, কারা এসে পাঠিয়েছে। কিছু মানুষ চড়াও করে আমাকে ধাক্কাধাক্কি করেছে। যাই হোক, প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, প্রশাসন এসছে, সেটাকে আমাকে ঠেকিয়েছে। প্রশাসনের জন্য আমার গায়ে এতটা ইয়ে করতে পারেনি। কিন্তু এখানে যে অবৈধ কাজ হচ্ছে সে অবৈধ কাজ আমি হতে দেবো না।
আর এইসব অভিযোগ অস্বীকার চেয়ারম্যানের।
সব জায়গায় এরকমভাবে ওয়ার্ক অর্ডার কাউন্সিলরদের কাছে যায় না, এটা ডিপার্টমেন্টে থাকে। এর দায়িত্বে যিনি আছেন তার কাছ থেকে অবশ্যই দেখে নিতে পারেন যে মিউনিসিপ্যালিটির কাউন্সিলর সেখানে গেছেন, এখন কাজ বন্ধ করে দেওয়াটা লোকে ঠিক মতো মেনে নেয় না, কারণ এনাদের দীর্ঘদিনের দাবি ছিল এই ঘাটটা বানাতে হবে। দেখুন, বলতে তো অনেকে অনেক কিছু পারে, কিন্তু সরকারি টাকা এসছে, সেখানে টাকা খরচ হবে, এখনো সেটা স্পেন্ড হয়নি, এরকম অবৈধ হতে পারে না। তো হয়তো বলেছেন উনি জানেন না, হয়তো ওয়ার্ক অর্ডার না হয়ে হয়তো শিডিউল চাইতে পারেন, কিন্তু সেটা সবসময় অফিসের মধ্যে করা উচিত।
দার্জিলিং এর মংপুর দিকে নজর রাখবো, কারণ মংপুতে অগ্নিকাণ্ডের ঘটনা। সিঙ্কোনা বাগানের শ্রমিকের বাড়ি ভস্মীভূত হয়ে গেছে অগ্নিকাণ্ডের ঘটনায়। তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যাচ্ছে না। কিন্তু কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা, কিভাবে আগুন লাগলো, আরো বিস্তারিত জানবো। তবে যে ছবি আপনাদের দেখাচ্ছি, অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর নেই, কিন্তু সিঙ্কোনা বাগানে শ্রমিকের বাড়ি একেবারে ভস্মীভূত। কিভাবে আগুন লাগলো পার্থ আরো ডিটেল জানাতে পারবে এই বিষয়ে। পার্থ।
দেখো, আগুন লাগার প্রকৃত কারণ কিন্তু এখনো জানা যায়নি। এই সিনকোনা বাগান যে রয়েছে, মংপুতে সিঙ্কোনা বাগানের এক শ্রমিকের বাড়িতেই আচমকা আগুন লাগে এবং যেহেতু এটা কাঠের বাড়ি ছিল, দাউ দাউ করে জ্বলতে থাকে এবং সেই আগুনের ভয়াবহ শিখা থেকে কিন্তু গ্রামবাসীরা ছুটে আসে, তারা আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সেই বাড়িটাকে কিন্তু তারা রক্ষা করতে পারেনি। সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়েছে ওই শ্রমিক শ্রমিকের বাড়ি এবং দমকলের ইঞ্জিন পৌঁছানোর আগেই একেবারে পুরো বাড়ি কিন্তু ভস্মীভূত হয়েছে এবং বাড়িতে যেসব সামগ্রী ছিল সবই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে।
বেশ পার্থ, বেশ
আগুন লাগার কারণ খতিয়ে দেখছে স্থানীয় দমকল কর্মীরা।
বেশ। দার্জিলিং। আর এবার বাজকুলের দিকে নজর রাখবো, কারণ সেখানে সমবায় সমিতিতে রীতিমতো সংঘর্ষের ছবি ধরা পড়লো। কেন এই সংঘর্ষ? রীতিমতো হাতাহাতি, মারামারি, গ্রাহকরা রীতিমতো সেখানে পৌঁছে যান। আর কে অভিযুক্ত? ম্যানেজার অভিযুক্ত। রীতিমতো তাকে ঘিরে বিক্ষোভ, কারণ এই ম্যানেজারের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ রয়েছে। আগে ছবিটা দেখাই। সুজিত রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত জানাতে পারবে। সুজিত, এই ঘটনার সূত্রপাত কোন জায়গায়, কেন এরকম ভাবে বিক্ষোভ, কি অভিযোগ রয়েছে?
সমবায় সমিতিতে যারা টাকা রেখেছিলেন গ্রাহকরা, তারা টাকা ফেরত চাইছেন। কেন ফেরত চাইছেন? তাদের কাছে খবর জানাজানি হওয়ার পর তারা জানতে পারেন যে এই সমবায় ব্যাংক কর্তৃপক্ষ টাকা রীতিমতো বলা যায় দুর্নীতি করেছে এবং সেখানে ম্যানেজার সহ কর্মচারীরা যুক্ত, আত্মসাৎ করেছে দু কোটি টাকার মতো। এমন খবর যখন সামনাসামনি আসে, তারপর থেকে গ্রাহকরা শুনিয়া টাকা চাইতে যান, কিন্তু তাদের টাকা তারা ফেরত তো পাননি। উল্টে বারবার দেখা যায় যে একটা সন্দেহের বাতাবরণ, কারণ তারা টাকা ফেরত না পেয়ে তাদেরকে দিনের পর দিন ঘোরানো হচ্ছিল। শেষমেশ ধৈর্যের বাঁধ ভেঙে যায়, একেবারে জড়ো হন গ্রাহকরা, স্থানীয় মানুষজন, তারা জড়ো হয়ে টাকা ফেরতের যখন দাবি করেন তখনই কিন্তু বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন ম্যানেজার সহ কর্মীরা। আর তখনই বলা যায় যে ক্ষিপ্ত হয়ে ওঠেন যারা গ্রাহক, তারা টাকা ফেরত না পেয়ে তারা ক্ষিপ্ত ছিলেন। তারা এই ব্যবহার নিয়ে তারা প্রশ্ন তুলেন, কথা নিয়ে প্রশ্ন তুলেন শুনিয়ে তারপরেই তাদের মধ্যে দেখা যায় ধস্তাধস্তি, হাতাহাতি, মারামারি। এবং এই যে ঘটনা সবটাই ঘটছে একবারে সমবায় যে ব্যাংক, যেটা অভিযুক্ত যে।
একেবারে চত্বরে, ব্যাংক সমবায় ব্যাংকের চত্বরে। তারপরেই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে পুলিশ, কিন্তু ততক্ষণে গোটা এলাকা থেকে মানুষ ছুটে আসেন এবং রীতিমতো তারা হাত চালায় এবং মারধর করেন, হামলা চালান।
হুম
তারপর থেকে অবশ্য ম্যানেজার পলাতক বলে জানতে পারছি, তার বাড়িতে গিয়ে দেখা গেল বাড়িতে তিনি নেই। অর্থাৎ যারা অভিযুক্ত তিনি, তার বিরুদ্ধে যে অভিযোগ তা যেন তার পালিয়ে যাওয়াটা আরো প্রমাণ দিচ্ছে। রীতিমতো ক্ষোভ বিক্ষোভ ঝরে পড়া, যা গন্ডগোলের ছবি, মারামারির ছবি দেখালাম, তারপরে যেটা পরিস্থিতি দিন দিন কিন্তু খারাপ হচ্ছে এবং পুলিশ চেষ্টা করছে এই বিষয়টি নিয়ে কোনোভাবে সমাধান সূত্র বের করতে, কিন্তু ম্যানেজারই তো পলাতক। তার ফলে যেটা ঘটছে তা নিয়ে রীতিমতো চাপা উত্তেজনা রয়েছে, তাই পুলিশ পিকেট রয়েছে।
আচ্ছা, বেশ বেশ।
আমরা গরিব মানুষ, অল্প অল্প করে টাকা ওখানে জমাচ্ছিলাম। সেই টাকাটা কয়েক বছর জমানোর পর যখন আমাদের প্রয়োজন হলো, আমরা চাইতে গেলাম, সেই টাকাটা আর পাচ্ছি না, বলছে নেই। আমরা দিনের পর দিন যাচ্ছি, কিন্তু ওখানে আর টাকাটা আমরা এত কষ্ট করে জমিয়েছি, কিন্তু ওই টাকাটা আর আমরা ফেরত পাচ্ছি না।
যারা ওখানে টাকা জমা রেখেছে কেউ টাকা ফেরত পাচ্ছে না। আমার বাবাও টাকা জমা রেখেছিল এক লাখ একুশ হাজার টাকা, কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে লেজারে শো করাচ্ছে ছ হাজার টাকা। ওখানে যে কমিটি আছে ওদের কাছেও বারবার অনুরোধ করেছি, কিন্তু কোনো সদুত্তর পাওয়া যাচ্ছিল না। টাকা আত্মসাৎ ম্যানেজার এবং যে পূর্বতন কমিটি অর্থাৎ তৃণমূল পরিচালিত যে কমিটি আছে ওরা যতদূর সম্ভব টাকাটা আত্মসাৎ করেছে।
আমাদের এখানে চম্পরাচকের একটা সোসাইটি আছে, ওইখানে আমরা টাকা পয়সা রাখা রাখি আর ওইখানে থেকে টাকা তুলি। আর ওখানে মেম্বার আছে, লোন টোন নেই, টাকা তুলতে গেলে বলে আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম। আমার মাত্র এক লাখ একুশ হাজারে ছ হাজার টাকা আছে।
শুধু বলছে বই চালিয়ে যাও, কিন্তু টাকা কোনো তুলতে পারবো নি। ব্যাংকে শুধু বলছে টাকা তোলা যাবে। এখানেই বলে এসেছি যে লোন শোধ করে দিয়েছি, আর বলেই এসেছি যে আমরা আর টাকা বই চালাতে পারবো নি গ্রুপ, যেই টাকাটা আমাদের আর্থিক জমা হয়েছে সেইটাই আমরা তুলে নিতে চাইছি, তাতেও আমাদেরকে তুলে দিই।
দার্জিলিং এর চিড়িয়াখানার মুকুটে নয়া পালক, ফ্রোজেন জুর শিরোপা পেল দার্জিলিং এর চিড়িয়াখানা। সেন্ট্রাল জু অথরিটির তরফে নতুন এই শিরোপা বিলুপ্ত প্রায় প্রাণীর প্রজনন ও সংরক্ষণে নজির। রেড পান্ডা, স্নো লেপার্ডের প্রজনন ও সংরক্ষণ নজির গড়ল দার্জিলিং এর চিড়িয়াখানা।
फ्रोजन जो बोला जा रहा है या बायो बैंकिंग
চলুন এবার একটু খড়গপুরের দিকে আমরা নজর রাখবো। কেন নজর রাখবো? তার কারণ দিলীপ ঘোষ সেখানে রাস্তার উদ্বোধনে গিয়েছিলেন, কিন্তু উদ্বোধনে গিয়ে রীতিমতো ক্ষোভের মুখে পড়তে হয়েছে তাকে। কেন এরকম পরিস্থিতি তৈরি?
स्ट्रेटजी है। इवन कोई एनिमल का डेथ भी होता है उसके बाद भी उसका टिश्यूज और डीएनए प्रिजर्व करके रखा जाएगा। चालीस पचास साल तक तो प्रिजर्व करके रख सकते हैं। तो दार्जिलिंग जो पहले जो है जो इसमें इसको डेवलप किया है इंडिया में। हाँ, इंडिया में।